রমজানের একদিন আগের থেকেই শুরু করে দেয় ওরা ডিসকাউন্ট দেওয়া। ওইখানে দেখার পরে আমার কিছুটা ভাবলো যে আমি তো ব্যবসা করি, তারপর রমজান মাস না পারি যেই কদিন পারি ডিসকাউন্ট দিয়ে গোস বিক্রি করি, যে এখন লাভ লস যাই হোক মানুষের সেবা করি। সেবা তো করেই যাচ্ছি, কিন্তু আরেকটু সেবা করার সুযোগ পাই। সেজন্য মুসল্লিদের বা রোজাদারদের জন্য আমি এই ৫৯৫ টাকা শুরু করছি। প্রতিদিন আমি বিকাল ৩টা পর্যন্ত খোলা রাখি, কারণ আমার দোকানে ৫টা লোক আছে, রোজা রাখে, নামাজ পড়ে নর্মালি, তাদের জন্য, তাদের যেন পরিশ্রম কম হয় সেজন্য আমি ৩টা পর্যন্ত খোলা রাখি। এই ৩টা পর্যন্ত ১৩-১৪টা গরু, ৭ মণ, ৮ মণ, ৯ মণ, ১০ মণের গরু, সব বড় বড় গরু জব হয়। ভাই বর্তমানের হিসাব তো বর্তমানে লস হচ্ছে, কিন্তু লস হলো বর্তমানে খাওয়া যাবে। রমজানের যেই কদিন পারি চেষ্টা করে দেবো, কারণ ভাই পুরো বছর সেবা করা যায় না। এই ৩০ দিন, ৩০ দিনের ভিতরে যেই কয়দিন সেবা করতে পারবো সেই কয়দিন করে দেবো। এইটা রমজান মাসের জন্য অফার আমাদের। এছাড়াও আপনার নর্মালিভাবে সব জায়গার থেকে ১০০ টাকা কম পাবেন নর্মালি টাইমে। সেটা হলো আপনার রাস্তায় একজনটা মেরে ফেলছে গোসের দাম নিয়ে, আমাদের খলিল ভাইরও আগে হুমকি দিছে এবং আমারও ফোনে কিছু কিছু কথা বলছে। তাদের উদ্দেশ্যে বলছি যে আমি রেডি আছি, আপনারা যে যাই বলেন আমি সবার থেকে ১০০ টাকা কমে বেচবো। এখনও বলি, আগেও বলছি, এখন তো বেচতেছি ২০০-২৫০ টাকা কমে, আর নর্মাল টাইমে ১০০ টাকা কম বেচবো। সেই জন্য আমি বলছি যে আমি রেডি আছি কাফনে কাপড় নিয়ে। অন্য অন্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ১১ মাস ব্যবসা করেন, ১ মাস সেবা করেন মানুষের। ১ মাস না পারেন ২০ দিন করেন, ২০ দিন না পারেন ১০ দিন করেন, এই মাসে একটু সেবা করার সুযোগ, কারণ আমরা মুসলমান। এই চিন্তাটা ৪-৫ ৮ মাস আগের থেকে আমি মনে করেন যে দাম কমে বেচা শুরু করেছি। ৫৮০ টাকার থেকে ৬৮০ টাকা পর্যন্ত বিক্রি করছি। সবাই যখন ৭৫০, ৭৮০ টাকা বিক্রি করছে, তখন আমরা ৬৮০ টাকা বিক্রি করছি। আর আমি উমরায় চলে গেছিলাম, উমরায় গিয়ে ওইখানে দেখছি যে আমাদের এখানে তো একদিন পরে রোজা হয়েছে, ওইখানে দেখছি যে রমজানের একদিন আগের থেকেই শুরু করে দেয় ওরা ডিসকাউন্ট দেওয়া।